কোণ A ও কোণ B দুটি পরস্পর পূরক কোণ। কোণ A minus কোণ B সমান দশ ডিগ্রি হলে কোণ A ও কোণ B এর মান কত? এ কোণ আর বি কোণ পরস্পর পূরক কোণ বলেছে। পূরক কোণ কাদের বলে? যখন দুটো কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হয় তখন তাদের পূরক কোণ বলা হয়। এখানে যেহেতু এ কোণ আর বি কোণ পূরক কোণ, তাহলে এ প্লাস বি সমান হবে নব্বই ডিগ্রি। আর প্রশ্নে বলা আছে কোণ এ আর কোণ বি এর বিয়োগফল দশ ডিগ্রি, তাহলে আমরা যদি যোগ করে দিই তাহলে কিন্তু কোণ বিটা কেটে যাচ্ছে, টু ইন্টু কোণ এ সমান হচ্ছে একশো ডিগ্রি, বা কোণ এ সমান একশো ডিগ্রি বাই টু মানে পঞ্চাশ ডিগ্রি। তাহলে আমরা এ কোণটা পেয়ে গেলাম পঞ্চাশ ডিগ্রি। তাহলে বি কোণটা কত হবে? অতএব বি কোণ হবে নব্বই ডিগ্রি মাইনাস পঞ্চাশ ডিগ্রি, অর্থাৎ চল্লিশ ডিগ্রি। তাহলে আমরা অ্যান্সারটা পেয়ে গেলাম এ কোণ সমান পঞ্চাশ ডিগ্রি ও বি কোণ সমান চল্লিশ ডিগ্রি।